এখন এই মুহূর্তে যে ভিডিওটা করছি, আমি অফিসিয়াল একটা কাজে আসছি, আর এরই পাশাপাশি আমি এই মুভমেন্টে মেন রাস্তা, পাশে মেন রাস্তা রয়েছে, এখানে স্লোগান হচ্ছে। সো এখানে কিছু কিছু স্লোগান আমার কাছে খুবই অদ্ভুত এবং খুবই উদ্দেশ্য প্রণোদিত এবং সাংঘর্ষিক মনে হয়, এটা আমার মতে। যেমন কিছু স্লোগান আছে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাবি তোর বাপের, তারপর হচ্ছে তুই কোথায়, তোর কি যোগ্যতা আছে আগুন জ্বালানোর? তারপর হচ্ছে যে এই যে আগুন জ্বালানো একসাথে, যে মানুষটা আগুন জ্বালাচ্ছে সে তো কখনো শান্তির মানুষ হতে পারে না। আর ওই মানুষগুলোকে আমরা রাজনীতিবিদ হিসেবে আমরা মনে করি, তারা একসাথে আগুন জ্বালাবে মানে মানে অশান্তি করবে তারা একসাথে, তার মানে হচ্ছে পুরো দুনিয়াটাকে তারা অশান্তি জাহান্নাম বানিয়ে ফেলবে। আর তাদের আপনি সমর্থন করবেন? কখনোই না। এই যে আগুন জ্বালাও একসাথে, এই যে মিছিলগুলো আমি কখনো অংশগ্রহণ করি নাই, তবে শুনেছি, তবে এগুলো আমার কাছে খুবই অদ্ভুত মনে হয় এবং খুবই খারাপ লাগে এবং সাংঘর্ষিক আমার মন মানসিকতার সাথে। আমি মনে চাই বা আমি চেষ্টা করি মানুষকে সেবা বা ভালোবাসতে আর যত্ন করতে অথবা সেবা দেওয়ার জন্য। আর এখানে শুনি যে আগুন জ্বালাও একসাথে, এটা কেমন ভাই? আরও কিছু স্লোগান আছে, যেমন এটা এই মুহূর্তে আমি মনে করছি, হ্যাঁ মনে পড়ছে, আরেকটা স্লোগান আছে, সেটা হলো যে ডাইরেক্ট অ্যাকশন। তো এই যে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন মানে কি অনেকটা আমরা বুঝি যেটা মারামারি বা কাটাকাটি বা একদম সাংঘর্ষিক।